রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের উপর খেজুরের ডাল পুঁতেছিলেন কেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুটি কবরের শাস্তি জানতে পেরে একখানা খেজুরের ডাল দুই টুকরা করে দুটি কবরে গেড়ে দেন। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, আপনি এরূপ করলেন কেন? তিনি বললেন, হয়তো ডাল দুটি শুকানো পর্যন্ত তাদের শাস্তি হালকা হয়ে থাকবে। সহিহ বুখারী শরীফ। কিন্তু তাদের এ ধারণা সম্পূর্ণ ভুল, কারণ তাদের শাস্তি হালকা হয়েছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিশেষ সুপারিশের জন্য, কাঁচা ডালের জন্য নয়, যা সহিহ মুসলিমে জাবের রাদিয়াল্লাহু বর্ণিত হাদিস দ্বারা প্রমাণিত। কাজেই খেজুরের কাঁচা ডাল বা অন্য কোনো কাঁচা ডাল গেড়ে কবরের শাস্তি হালকা হবে বলে ধারণা করা একেবারেই ভ্রান্ত। কেননা যদি বিষয়টি তাই হতো তাহলে তিনি ডালটি চিরে ফেলতেন না, কেননা তাতে তো ডালটি দ্রুত শুকিয়ে যাবার কথা। আসল কারণ ছিল ওই কবর দুটিকে ওই ডাল দ্বারা চিহ্নিত করা যে তিনি তাদের সুপারিশ করেছেন। সুবহানাল্লাহ।